হ্যালো গাইজ, তো আমরা নতুন ভিডিওতে আবার ফিরে আসলাম। দেখুন কি সুন্দর চারিদিক। বন্ধুরা, NeelSabujের নির্জন নিরিবিলিতে একটা দিন কাটাতে চান? তবে চলুন ঘুরে আসি মুনসং, কালিম্পংয়ের ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। এখানে নীল আর সবুজের এত বৈচিত্র্য দেখলে চোখ ফেরানো যায় না। মুনসংকে ফুল আর পাখিদের রাজ্য বললে ভুল হবে না। আজকে এখানে বৃষ্টি পড়ছে। পাহাড় এবং আকাশ ঘন মেঘে ঢাকা। দেখুন কি সুন্দর পাহাড়ের রেঞ্জ। আমরা যে হোমস্টেতে উঠেছি সেখানের ঘরের জানালা এবং বারান্দা দিয়ে পাহাড়ের খুব সুন্দর ভিউ দেখা যায়।
মেঘে ঢাকা পাহাড় কি সুন্দর দেখতে। হোমস্টে থেকে পুরো গ্রামটা দেখা যায়। পাহাড়ের গায়ে মেঘের আনাগোনা, দেখলে চোখ ফেরানো যায় না। দুপুরে গেলাম ডেলো এবং সায়েন্স মিউজিয়াম দেখতে, আর দেখলাম তিস্তা ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো তিস্তা দেখা যায়। দেখুন, এটা ফুলের রাজ্য, চারিদিকে ফুল আর ফুল।
গাছে দুটো পাখি ঝামেলা করছে। বন্ধুরা, চলুন আমরা তিস্তা ভিউ পয়েন্ট দেখি। বন্ধুরা, এটা হলো তিস্তা নদী। এখান থেকে পুরো তিস্তা দেখা যায়।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার এলাম জলসা ঘরে। এখানে ফরেস্টের মধ্যে অনেকগুলো কটেজ রয়েছে। মজার ব্যাপার হলো কটেজগুলো সব গাছের ওপরে। গাছ বাড়ি বললেও ভুল হয় না। দেখুন গাছের ওপর কটেজগুলো কি সুন্দর।
এই ডাক্তার আঙ্কেল আর আন্টির এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। পাহাড়ের এই সুন্দর পরিবেশে আমাদের বার্থডে সেলিব্রেশন হলো। পরের দিন আমরা এলাম লাভা। লাভা ফরেস্টটি দেখতে একদম লেপচা জগতের মতো। এই হলো লাভা মনেস্ট্রি। পাহাড়ের কোলে একটা বড় খেলার ফিল্ড, ওখানে একটা ক্রিকেট ম্যাচ চলছে যেটা আমরা দেখছিলাম। এটা লোলেগাঁও পার্ক। এই অপূর্ব সুন্দর পার্কে অনেক ফুল আর পাখি দেখলাম। আমরা এখানে এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত আকাশ মেঘে ঢাকা ছিল, তাই বলে আমরা দেখতে পেলাম না।
এখানে পাহাড়ের খাঁজে খাঁজে সবজি চাষ করে। সবজি খেতে জল দেওয়ার ব্যবস্থা। এই হলো এখানকার ভিলেজ লাইফ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টটাও করে দেবেন। আর আবার দেখা হবে নতুন ভিডিওতে।